তাই অনেক দুঃখ কষ্ট করে আইছি, তাই সুন্দর একটা মনের মানুষ চাই, তাকে ভালোবেসে বিয়ে শাদী করতে চাই।
হ্যাঁ, কোনো প্রেম ভালোবাসাটা ছিল নাকি?
না, প্রেম ভালোবাসাটা নাই।
সত্যি বলতেছেন?
হ্যাঁ ভাইয়া, সত্যি বলছি।
কখনো কি মনে হয়েছে একটু অভিনয় করি বা একটু মিডিয়াতে কাজ করার যদি সুযোগ পাই নায়িকা হইতাম, এরকম স্বপ্ন ছিল?
হ্যাঁ, না সেরকম নাই।
সেরকম স্বপ্ন, সেরকম কোনো আশা ছিল না?
না না
আচ্ছা আচ্ছা। জীবনে কখনো ভাবছেন যে বিয়ের জন্য প্রতিবেদনের সামনে এসে দাঁড়াতে হবে, এটা কখনো ভাবছেন?
না, কখনো ভাবি নাই, কেননা বাবা মা ছোটকালে মারা গেছে তো, আর অর্থের অভাবে।
কখনোই? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম ভাইয়া মেঘলা।
মেঘলা। আপু কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো আছে।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাইয়া ঢাকা গাজীপুরে।
পরিবারে কে কে আছে?
পরিবারে বলতে পরিবারে বলতে ছোটকালে বাবা মা মারা গেছে, ছোট একটা বোন আছে, বোনটাকে নিয়ে চাচি আমার কাছে বড় হয়েছে।
আপনি কি করেন এখন?
আমি এখন সেলাই মেশিন কাজ করি, লেখাপড়া করি নাই।
লেখাপড়া করেন নাই? বয়স কত এখন?
বয়স এই আঠারো হবে।
আঠারো হবে।
হুম।
তা কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
কি আশা করে বলতে অনেক দুঃখ কষ্ট করে আইছি, সুন্দর একটা মনের মানুষ চাই, বিয়া শাদী করতে চাই, এটাই।
তো এরকম সুন্দরী মেয়ে বিয়ের জন্য প্রতিবেদনে আসতে হয় নাকি?
হ্যাঁ ভাইয়া, কখনো চাই নাই তো আসবো, তাই হঠাৎ করে আইছি, তাই দর্শকের মাঝে আইছি দুঃখ কষ্ট বেদনা নিয়ে। বাবা নাই মা নাই, ছোটকালে মারা গেছে, তাই অনেক দুঃখ কষ্ট করে আইছি, তাই সুন্দর একটা মনের মানুষ চাই, তাকে ভালোবেসে বিয়ে শাদী করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো প্রেম ভালোবাসাটা ছিল নাকি?
না, প্রেম ভালোবাসাটা নাই।
সত্যি বলতেছেন?
হ্যাঁ ভাইয়া, সত্যি বলছি।
কখনো কি মনে হয়েছে একটু অভিনয় করি বা একটু মিডিয়াতে কাজ করার যদি সুযোগ পাই নায়িকা হইতাম, এরকম স্বপ্ন ছিল?
হ্যাঁ, না সেরকম নাই।
সেরকম স্বপ্ন, সেরকম কোনো আশা ছিল না?
না না
আচ্ছা আচ্ছা। জীবনে কখনো ভাবছেন যে বিয়ের জন্য প্রতিবেদনের সামনে এসে দাঁড়াতে হবে, এটা কখনো ভাবছেন?
না, কখনো ভাবি নাই, কেননা বাবা মা ছোটকালে মারা গেছে তো, আর অর্থের অভাবে এখন সেলাই মেশিন কিনতে পারি না, তো একটা খালাম্মা বাসা কাজ করি, যার বাবা মা নাই যা বুঝিনি তো ভাইয়া, অনেক দুঃখের জীবনটা।
কখনোই? মা হুম মা বাবা বেঁচে থাকলে হয়তো জীবনটা আরো সুন্দর হতো, তাই না?
হ্যাঁ হুম এটাই।
আচ্ছা, কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা হয়েছিল যে কারোর প্রেমে পড়ছেন?
না ভাইয়া হয় নাই, কেননা চাচিমার কাছে বড় হয়েছে, অনেকে দুঃখ কষ্ট বড় হয়েছে, ভালোবাসার কথা বলে নাই ভাইয়া, বিয়া শাদী আইছিল, হয় নাই, বাবা মা নাই, চাচি আমারা দেই নাই, এইটাই।
কেউ এসে ভালোবাসার কথাও বলে নাই? কেন হয়নি কেন? এই জন্য, তাই না?
হুম
তাই যে প্রতিবেদনে আসছেন অনেকে হয়তো যোগাযোগ করতে চাবে, খোঁজ খবর নিতে চাবে, সঠিক তথ্য পাবে তো?
হ্যাঁ অবশ্যই, এই যে মোবাইলের মাধ্যমে।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারটা মুখস্থ আছে?
না, ওই যে আপনি বলে দেন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, সত্যিকার একটা জীবনসঙ্গী প্রয়োজন। কেউ যদি যোগাযোগ করে খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one eight two seven five one eight nine seven five. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, সবসময় খোলা থাকে।
কার কাছে থাকে? আপনার কাছেই থাকে?
হ্যাঁ আমার কাছে।
কেউ ফোন দিলে প্রেম করে ভেঙে যাবেন না তো?
না না।
যাই করবেন যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হবেন।
হ্যাঁ
অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা, আল্লাহ।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।